ভয়াবহ অগ্নিকাণ্ডে পুড়ে ছাই বসত ঘর, ক্ষয়ক্ষতির পরিমাণ প্রায় সাত লক্ষ টাকা। ঘটনা সোনামুড়া থানাধীন মগবাড়ি এলাকায়। মগবাড়ি এলাকার মাহবুল হোসেন গতকাল মধ্যরাতে ঘুমের মাঝে আগুনের স্পর্শ পায়। ঘুম থেকে উঠে দেখে গোটা ঘরেই আগুন। তখন জীবন রক্ষায় ঘর থেকে বেরিয়ে পড়ে সে। ঘরে একাই ছিল সে, স্ত্রী সন্তান তারা সকলেই শ্বশুর বাড়িতে ছিল। ঘর থেকে কিছুই রক্ষা করতে পারেনি মাহবুল। কিসের থেকে আগুনের সূত্রপাত সেটাও জানা যায়নি। পুড়ে ছাই হয়ে যায় একটি বাইক, ফ্রিজ, নগদ আড়াই লক্ষ টাকা, নথিপত্র সহ অন্যান্য প্রয়োজনীয় সামগ্রী। সব মিলিয়ে ক্ষয়ক্ষতির পরিমাণ আনুমানিক সাত লক্ষ হবে বলে জানিয়েছেন বাড়ির মালিক। সে কৃষক, কাজ করেই সংসার পরিচালনা করত। এখন মাথা গোঁজার ঠাঁইটুকু নেই। সরকারি সাহায্য না পেলে পরিবার নিয়ে খোলা আকাশের নিচেই থাকতে হবে তাকে। এখন দেখার বিষয় প্রশাসনের তরফ থেকে কি সহযোগিতা করা হয় পরিবারটিকে।
আমি বাড়িতে ঘুমাইছি খাইয়ে রে, তো পরে রাত্রে একটা বাজে দেখ আমি এনে আগুন লাগছে, আগুন হচ্ছে আর কি গরম এমনি সাইডে দেখ দুনিয়া উপর জ্বলতে জ্বলতে আছে।
হ্যাঁ বলেন।
আগুন জ্বলতেছে।
হুম,
হ্যালো।
কীভাবে লাগছে আগুন?
হ্যাঁ হ্যাঁ নাচ বলেন।
নিজে কইতে না
কে কে আসছিল ঘরে?
ঘরে আমি
আপনি কিছু বার করতে পারছেন করতে?
না না কিচ্ছু করতেছি।
কী কী ক্ষতি হয়েছে আপনার?
সুন্দর করে বলেন।
আমার ক্ষতি হয়েছে ফ্রিজ হয়েছে, টিভি, আরে গডরেজ, বাইক, তো সুকিস, কাগজ তো যা আছে, সোফা টোফা যা আছে,
হইতেছে, দাঁড়া একটু লাইনে থাক। সোফা।
ক্যাশ টাকা? ক্যাশ টাকা আড়াই লাখ টাকা।
ক্যাশ টাকা আড়াই লাখ টাকা।
কী করতেন আপনি?
কৃষিকাজ।
আমি কৃষিকাজ করি।
হুম
কাল আর কান তো টিয়াটা আনছিলাম, খেত বন্ধ দিতে আনছিলাম কালকে টিয়া।
হাত বন্ধ কি আছিল দেড় লাখ। বাই বিদেশ থেকে পঞ্চাশ হাজার এখানে আসিল।
হুম। বা- বাড়িতে কে কে আছে আপনার সংসারে?
বাড়িতে আছে আমার মা আছে, ভাই বউ আছে, আমার বোন আছে একজন, ভাই আছে, ছোট ভাই।
না না মানে আপনার পরিবারে?
আমার পরিবার, আমার বউ বাচ্চা আছে, বউ আছে।
তার কালে ঘোরা ছিল না?
না না, তারা সব বাইরের বাড়ি।
Bureau report, News Daily Bharat.